উত্তর দিনাজপুরের চাকুরিয়ায় আজ দেখা গেল জনতার প্রবল উচ্ছ্বাস। সংবিধান বিরোধী ওয়াকফ ও SIR বিলের বিরুদ্ধে বিস্ফোরক প্রতিবাদ মিছিল বেরোলো কানকি বাসস্ট্যান্ড থেকে। হাজারো মানুষ পা মিলিয়ে এগিয়ে গেলেন মানুরা বাজারের দিকে। চাকুরিয়া ও আশেপাশের গ্রামাঞ্চল থেকে সাধারণ মানুষ ঝড়ের গতিতে জড়ো হয়ে সরকারের বিরুদ্ধে তীব্র স্লোগান তুললেন। ধর্মীয় সম্প্রীতি ভাঙার অভিযোগ তুলে বিল প্রত্যাহারের জোরালো দাবি জানালেন সবাই। পুরো মিছিল জুড়ে উত্তেজনা থাকলেও সবটাই ছিল শান্তিপূর্ণ। নেতৃত্বে ছিলেন চাকুরিয়ার বিধানসভার প্রাক্তন বিধায়ক আলী ইমরান রামজ ওরফে ভিক্টর। তার আহ্বানে আজ এলাকায় সম্প্রীতি রক্ষার বার্তা আরও জোরালো হয়ে উঠল। চাকুরিয়ায় আজ মানুষের শক্তি প্রমাণ করে দিল যে সম্প্রীতি ভাঙার প্রচেষ্টা কোনোভাবেই বরদাস্ত করা হবে না।
ये दोनों एक जहरीला सांप है। एक हिंदू के नाम पर लोगों को डसता है और एक मुसलमान के नाम पर लोगों को डसती है। इसलिए मैंने यहां पर आप लोगों के सामने।